জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। যে সকল ব্যক্তি চিন্তায় জর্জরিত হয়ে আছেন, ঋণের দায়ে জর্জরিত হয়ে আছেন, গ্রহদোষ, বাস্তুদোষ, মানসিক দোষ বা শত্রুর কবলে পড়ে আছেন, তাদেরকে আজকে আমি একটি প্রক্রিয়াকরণ দিচ্ছি। এই প্রক্রিয়াকরণটা করে দেখুন, এতে আপনার বাস্তুদোষ কাটবে, মানসিক দোষ কাটবে, পিতৃদোষ কাটবে। আপনি নিজেকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে পারবেন। এক পক্ষকাল এই ছকটি আপনার রুমে পূব দিকের দেওয়ালে টাঙিয়ে দেবেন। কি করবেন? একটা মোটা কার্ডবোর্ডের কাগজ নেবেন, নিয়ে সেটা সমপরিমাণ নটা ঘর করবেন। বাঁদিক থেকে ডান দিকে তিনটি ঘর, বাঁদিক থেকে নিচের দিকেও তিনটি ঘর, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নটি একটু বড় সাইজের ঘর আঁকবেন। এই নটি ঘরে নটি চিহ্ন আঁকবেন। এই নটি চিহ্ন কি কি বা কিভাবে করা আছে আমি আপনাদের ছবিতে দিয়ে দিচ্ছি, এটা দেখে নেবেন। দেখে আপনারা এটা আপনার রুমের, যে রুমে আপনি ঘুমান বা রাত্রি যাপন করেন, সেই রুমের পূব দিকের দেওয়ালে টাঙিয়ে রাখুন। এটা কাগজেও আপনারা করতে পারেন বা তামার পাতেতেও আপনারা করতে পারেন, বা আপনারা ভোজ্যপত্রেও এটা করতে পারেন। এই ছকটি এঁকে আর ওই চিহ্নগুলি এঁকে আপনার রুমের পূব দিকের দেওয়ালে টাঙিয়ে দিন। এক পক্ষকাল টাঙানো থাকার পর আপনি দেখতে পাবেন বা আপনি অনুভব করবেন যে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটছে। তার সাথে সাথে আপনি এই সমস্ত ঝুট ঝামেলা থেকে মুক্তি পাচ্ছেন। অতএব আপনার একটা নতুন জীবনের উদয় হবে। এটা আপনারা করে দেখুন, খুবই শক্তিশালী একটা প্রক্রিয়াকরণ। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।